কৃষ্ণ কীভাবে জরাসন্ধকে বধ করলেন? শ্রীকৃষ্ণ ভগবান বিষ্ণুর অবতার রূপে আবির্ভূত হয়ে বিভিন্ন সময় বিভিন্ন অসুর ও অন্যান্য অশুভ শক্তিকে বধ করেছিলেন। এদের মধ্যে কংস, কালীয় নাগ, জরাসন্ধ, শিশুপাল, প্রলম্ব, ধেনুক, অরিষ্টাসুর, কবন্ধ, বকাসুর, অঘাসুর, বব্রুবাহন এবং বহু অশুভ যোদ্ধাকে তিনি বধ করেছিলেন। তেমনই একজন ছিলেন আসরিক প্রবৃত্তির রাজা জরাসন্ধ। জরাসন্ধ কে ছিলেন? তার জন্ম কীভাবে হল? হিন্দু মহাকাব্য মহাভারত অনুযায়ী তিনি ছিলেন বৃহদ্রথ রাজার বংশধর। তার পিতা বৃহদ্রথ এই রাজবংশের প্রতিষ্ঠা করেছিলেন। জরাসন্ধের পিতা রাজা বৃহদ্রথের বিয়ে হয়েছিল কাশীরাজের যমজ দুই কন্যার সাথে। রাজা বৃহদ্রথ তার দুই স্ত্রীকেই সমান ভালোবাসতেন, কিন্তু রাজার মনে শান্তি ছিল না, কারণ তাদের কারও কোনো সন্তান ছিল না। গুরুদেব ঋষি চন্দকৌশিক একবার তার রাজদরবারে এলেন এবং ঘটনার পূর্ণ বিবরণ শুনে খুব ব্যথিত হলেন। ঋষি চন্দকৌশিক শিষ্য বৃহদ্রথের মনের দুঃখ দূর করার জন্য আম্রকুঞ্জে একটি হোমযজ্ঞের আয়োজন করেন। যজ্ঞে উৎসর্গীকৃত একটি পাকা আম বৃহদ্রথের হাতে দিয়ে সমানভাবে দুই রানীকে খাওয়াতে বললেন। চন্দকৌশিক ভবিষ্যৎবাণী করলেন যে এই বাচ্চা বড় হয়ে মহান যোদ্ধা হবে এবং সে শিবের একজন ভক্ত হবে। কিছু শাস্ত্রজ্ঞ বলেন, একটি মন্ত্র পড়া আম তাকে দিয়েছিল বর হিসেবে, যে আম তার স্ত্রীদের খাওয়ালে তারা সন্তানের জন্ম দিতে পারবে। ঋষির নির্দেশ মতো বৃহদ্রথ আমটি দুই ভাগ করে দুই স্ত্রীকে খাওয়ালেন। ফলে দুই স্ত্রী গর্ভবতী হলেন এবং অর্ধেক অর্ধেক বাচ্চার জন্ম দিলেন। রাজা রেগে গিয়ে অর্ধাকৃতি দুটি শিশুকে গভীর জঙ্গলে ফেলে দেওয়ার নির্দেশ দিলেন। সেই জঙ্গলে জরা নামক এক রাক্ষসী বসবাস করত। সে দুটি অর্ধাকৃতি মানবখণ্ড দেখতে পেল এবং অর্ধাংশ দুটি যুক্ত করল। দুটি খণ্ড যুক্ত হতেই একটি পূর্ণ বাচ্চার রূপ নিল। অনেক ভেবেচিন্তে রাক্ষসী জরা বাচ্চাটিকে রাজার কাছে নিয়ে গেল এবং ফেরত দিয়ে এল। রাক্ষসী দুটি অর্ধাংশ জুড়ে পূর্ণ মানবাকৃতি দিয়েছিল, তাই তার নাম জরাসন্ধ।
জরাসন্ধ শব্দটি দুটি সংস্কৃত শব্দের সন্ধিতে গঠিত। শব্দ দুটি হল জরা ও সন্ধ। সন্ধ অর্থ হল যুক্ত করা। জরাসন্ধ একজন মহাবীর ও মহারথী হিসেবে মহাভারতে চিহ্নিত হয়েছেন। তার সাথে যাদবদের শত্রুতা ছিল। তিনি বহু রাজাকে নিজের কারাগারে আটক করে রেখেছিলেন বলি চড়ানোর জন্য। তার প্রবল পরাক্রমের জন্য আর্যাবর্তের বহু রাজা তার প্রতি ভীত ছিল। রাজা জরাসন্ধ তার দুই কন্যা অস্থি ও প্রাপ্তিকে বিবাহ দিলেন মথুরার ভোজবংশীয় রাজা কংসের সাথে। যেহেতু জরাসন্ধ ছিলেন কংসের শ্বশুর এবং কংস ছিলেন কৃষ্ণের প্রধান শত্রু, সেহেতু কংসের মৃত্যুর পর প্রতিশোধ নিতে জরাসন্ধ বারবার মথুরা আক্রমণ করতে থাকেন ও কৃষ্ণকে বধ করার চেষ্টা করেন। 17 বার মথুরা আক্রমণের পর 18তম আক্রমণে জরাসন্ধ জামাই রাজা কংসের বিশাল সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে মথুরা আক্রমণ করেন। কৃষ্ণ বুঝতে পারলেন যে জরাসন্ধের সাথে যুদ্ধ করা সহজ হবে না, তাই তিনি মথুরা ছেড়ে দ্বারকায় চলে যান। কৃষ্ণ ভীম ও অর্জুনকে নিয়ে গিরিব্রজে যান এবং সেখানে জরাসন্ধকে যুদ্ধের জন্য আহ্বান করেন। কৃষ্ণ জানতেন যে জরাসন্ধকে সরাসরি যুদ্ধে হারানো কঠিন, তাই তিনি ভীমকে তার সাথে যুদ্ধ করতে বলেন। কৃষ্ণ ও অর্জুন যুদ্ধের সাক্ষী ছিলেন। যুদ্ধের এক পর্যায়ে ভীম জরাসন্ধকে বধ করেন। এইভাবেই জরাসন্ধের অত্যাচারের সমাপ্তি ঘটে।